কিছুদিন পর উতঙ্ক পূর্ণবার গুরু দক্ষিণার কথা বললে গুরুদেব বললেন, ঘরের মধ্যে তোমার উপাধ্যায়নী আছে, তাকে জিজ্ঞেস করো কি দিতে হবে। তখন উতঙ্ক গুরু পত্নীর কাছে গিয়ে বললেন, ভগবতী গুরুদেব আমাকে গৃহগমনের অনুমতি দিয়েছেন, আমি গুরু দক্ষিণা দিয়ে ঋণমুক্ত হতে চাই। আপনি বলুন কি দক্ষিণা দিব। উপাধ্যায় পত্নী বললেন, তুমি রাজা পৌষ্যের কাছে যাও, তার ক্ষত্রিয়া পত্নীর যে দুই কুণ্ডল পরেন তাই চেয়ে আনো। 4 দিন পর পুণ্যব্রত হবে, তাতে আমি কুণ্ডলে শোভিত হয়ে ব্রাহ্মণদের পরিবেশন করব। তুমি আমার এই অভীষ্ট পূরণ করো, তোমার মঙ্গল হবে, আর যদি না করো তোমার অনিষ্ট হবে। উতঙ্ক কুণ্ডল আনবার জন্য যাত্রা করলেন। পথে যেতে যেতে তিনি এক প্রকাণ্ড বৃক্ষে আরও এক পুরুষ দেখতে পেলেন। সেই পুরুষ উতঙ্ককে বললেন, উতঙ্ক, তুমি এই বৃষের পুরীষ ভক্ষণ করো, তোমার মঙ্গল হবে। উতঙ্ককে অনিচ্ছুক দেখে তিনি আবার বললেন, উতঙ্ক খাও, বিচার করো না, তোমার উপাধ্যায় পূর্বে খেয়েছেন। তখন উতঙ্ক বৃষের মলমূত্র খেলেন এবং তাড়াতাড়ি আচমন করে রাজা পৌষ্যের নিকট যাত্রা করলেন। রাজা পৌষ্য তাকে বললেন, ভগবান কি আজ্ঞা বলুন। উতঙ্ক কুণ্ডল প্রার্থনা করলে রাজা বললেন, অন্তপুরে গিয়ে রানীর নিকট প্রার্থনা করো। উতঙ্ক অন্তপুরে রানীকে দেখতে না পেয়ে রাজা পৌষ্যকে বললেন, আমাকে মিথ্যা বলা তোমার উচিত হয়নি, অন্তপুরে রানী নাই। রাজা ক্ষণকাল চিন্তা করে বললেন, নিশ্চয়ই আপনি এটো মুখে আছেন, অশুচি ব্যক্তি আমার পতিব্রতা ভার্যাকে কে দেখতে পায় না। উতঙ্ক স্মরণ করে বললেন, আমি এখানে আসার জন্য দাঁড়িয়ে আচমন করেছিলাম, সেজন্য এই দোষ হয়েছে। তিনি শীঘ্রই পূর্বমুখে বসে হাত পা ও মুখ ধুলেন এবং তিনবার হৃদ্য জল পান করে দুবার মুখাদি ইন্দ্রিয় মুছলেন। তারপর তিনি অন্তপুরে গিয়ে রানীকে দেখতে পেলেন। উতঙ্ক তার নিকট কুণ্ডল প্রার্থনা করলেন। রানী প্রসন্ন হয়ে তাকে কুণ্ডল দুটি দিলেন এবং বললেন, সাবধানে নিয়ে যাবেন, নাগরাজ তক্ষক এই দুইটি কুণ্ডলের প্রার্থী, অতএব সাবধানে নিয়ে যাবেন।